তুই গাড়িটা গাড়িটা বসাতে পারবি তো?
হ্যাঁ,
ঠিক আছে, এই তো ফুল মারছে, আমি টোল পর্যন্ত একবারে।
বেথুয়া ডহরি মানে
গাইস, বেথুয়া বাজারে ভিড় দেখো। আমাদের বেথুয়া ডহরি আজকে শুক্রবারের বাজারেও বিশাল লোক, বিশাল। এই
না, আজকে কম আছে শুক্রবার, কারণ এটা চৈত্র মাস না, চৈত্র সেল বলে।
চৈত্র সেল বলে একটু লোকদের চাপটা বেশি শুক্রবার, তাও ঠিক আছে। এই আমাদের বেথুয়া থানা, থানার সামনে ভিডিও করছি।
এই তো থানা,
এই আমাদের বেথুয়া থানা, খকচোর থানা, ঠিক আছে।
আমাদের বলবো তো
এই আমাদের সবাইকে ধরে যারা গেজা ভেজা খায় বেশি। আমরা ভালো ছেলে। এটা হলো। আর মেন যে জিনিসটা আপনাদের দেখাবো সেই জিনিসটা হলো, এইটা হলো আমাদের বেথুয়া ডহরি স্কুল। এই স্কুলে অনেক ছেলে মেয়ে অনেক কিছু করে, ঠিক আছে। হাই গাইস, এইটুকুই।
টোল ট্যাক্সটা দেখাও,
এবার যেতে যাচ্ছি আমরা টোলে।
টোল
টোলটা পড়বে হাফ কিলোমিটার গাইস, ঠিক আছে। আবহাওয়াটা দেখতে পাচ্ছেন পুরো বিশাল। দেখছেন রোডটা, এরম রোড পাবেন কোনো জায়গায়? লাইটে ভরা হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে। আমার বন্ধুর গাড়ি চলছে 52 52 স্পিডে, ঠিক আছে।
আমাকে তো ছবি, আমার ছবি।
এইসব লরিগুলো দেখছেন। এই দেখো, এটা হলো আমার বন্ধু, বন্ধু ভালো, ও বিশাল। এইটা হলো আমাদের।